গোল্ডেন ফার্নিচারে আপনাদের স্বাগতম। গোল্ডেন ফার্নিচারের বেডরুম সেটের কালেকশন, যেখানে পাবেন এস এস মডেলের bedroom set, semi Victoria bedroom set, classic model bedroom set, two D মডেলের bedroom set, লতা bedroom set, Jamdani bedroom set. এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের showcase, dressing table, wardrobe, sister drawer, reading table. এছাড়া রয়েছে সেগুন কাঠের সকল বেডরুম সেট। এই খাটটার সাথে, জামদানি মডেলের খাটটার সাথে ম্যাচিং করে আপনার রয়েছে ড্রেসিং টেবিল এবং আলমিরা, চাইলে ওয়ারড্রোব। এছাড়া সব ধরনের ফার্নিচার আপনারা ইন্ডিভিজুয়ালি আপনারা চাইলে ম্যাচিং করে তৈরি করে নিতে পারেন, কালার ম্যাচিং করে। ম্যাচিং করে রয়েছে বেডরুম সেটের সাথে বিভিন্ন ডিজাইনের রিডিং টেবিল। এছাড়া রয়েছে আমাদের দোলনা, এটা ফুল ফাইবারের দোলনা, যেটা অসাধারণ আপনার ফিলিংস দেবে। এখানে বসে রিল্যাক্সে আপনি ঘুমিয়ে যেতে বাধ্য। ফুল বেডরুম সেট রয়েছে হোয়াইট পার্ল ডোকো কালার করা, এসএস এর কাজ করা এবং হচ্ছে সুপার ফেব্রিক এখানে ইউজ করা হয়েছে, ভিতরে রাবার ফোম এবং এর সাথে আপনার বেড সাইড টেবিল একটি পেয়ে যাবেন এবং ফোর পার্টের একটা আলমিরা, যেটা আপনার হচ্ছে বেবেল করা, অসাধারণ আপনার হ্যান্ডেল এবং লক লক তালা রয়েছে এবং এখানে একটি ভ্যানিটি টেবিল, ড্রেসিং টেবিল রয়েছে, যেটার হচ্ছে রয়েছে আপনার সাথে একটা টুল ম্যাচিং করে টুল রয়েছে এবং হচ্ছে অসাধারণ এখানে আপনার টোটাল সাতটি ড্রয়ার রয়েছে। লাইটগুলো সব জ্বলবে, এলইডি লাইট, স্পট লাইট দেওয়া রয়েছে এবং অসাধারণ এই ফিনিশিংয়ে ফুল হোয়াইট পার্ল ডোকো কালার করা বেডরুম সেটটি পাবেন একমাত্র গোল্ডেন ফার্নিচারে।